Ankita স্টোরির আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি এত গরমে তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। দিনটা হলো রবিবার। সকাল থেকে কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। মা তো আছেই বাড়িতে, এ তো তোমরা সবাই জানো। আজকে রাত্রেবেলা আসবে দাদা বৌদি আর আমার ভাস্তা। কাজের সূত্রে বেশ অনেক দিন হলো ওদেরও আমাদের বাড়িতে আসা হয় না, তাই ভাবলাম মা যখন আছে সবাই মিলে জমিয়ে একদিন একসাথে হয়ে খাওয়া দাওয়া করি। তাই গেছিলাম বাজারে, একটু মাটন নিয়ে অল্প একটু সবজি নিয়েছিলাম। এসেছি এখন প্রধাননগরে একটা দোকানে চা খেতে। এই কাকুটা ভীষণ সুন্দর চা বানায়। আমরা যখনই বাজার করতে যাই তখনই আসি এই দোকানে চা খেতে। সবজি বাজার করে আসার সময় জলখাবার হিসাবে নিয়ে এসেছিলাম ছোলা বাটোরা আর ছিল ঘুগনি। তার সাথে দেয় অল্প একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আচার মিক্সড করে। যেহেতু আজকে অনেক কিছু রান্নাবাড়ি আছে, তাই খাওয়া দাওয়াটা শেষ করে যে যার মতো রান্নার প্রস্তুতি নেওয়া শুরু করে দিলাম। কর্তামশাইয়ের দায়িত্বে পড়েছে মাটনটা রান্না করা, কারণ তোমরা তো জানোই আমার কর্তামশাই দারুণ সুন্দর মাটন রান্না করে। তাই এই রান্নার পুরো দায়িত্বই আমার কর্তামশাইয়ের ওপরেই। আমি অন্যদিকে দু কাপ চা বানিয়ে নিলাম মায়ের আর আমার জন্য। কর্তামশাইকে আগেই বানিয়ে দিয়েছিলাম লাল চা। যতই বলো জলখাবারের পর একটু যদি চা না হয় তাহলে কিন্তু সেই জলখাবারটা কোনোভাবেই সম্পূর্ণ হয় না। কর্তামশাই বসিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে মাটনটা। থেকে এই সমস্ত মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে কড়াইয়ের মধ্যে চাপিয়ে দিল। কিন্তু আমার মনে হচ্ছে এই কড়াইতে হবে না, কারণ দু কেজি মাংস তো কড়াইটা ছোট পড়ে যাবে। দেখা যাক কর্তামশাই কী বলে। গরম পড়েছে, আমি একটু বানাবো সবার জন্য গন্ধরাজ লেবুর ঘোল। তাই সমস্ত কিছু এক এক করে রেডি করে নিচ্ছি। এই গন্ধরাজ লেবুর ঘোলের রেসিপিটা তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করেছি, তাও একবার চটপট করে বলে দিই। দু কাপের মতো নিয়েছি টক দই, তার মধ্যে দিব অল্প একটু নর্মাল নুন, অল্প একটু দিয়েছি বিট নুন, আর দিয়েছি পাঁচ থেকে ছ চামচের মতো চিনি। চিনিটা তোমরা নিজেদের অনুযায়ী বুঝে দেবে। আর গন্ধরাজ লেবুর যে ওপরের খোসাটা হয়, সেই সবুজ খোসাটা অল্প অল্প করে গ্রেট করে দিচ্ছি, কোনোভাবেই যেন ভেতরের সেই সাদা খোসাটা এই দইয়ের ঘোলের মধ্যে না পড়ে, তাহলে কিন্তু টেস্টটা একদম বিগড়ে যাবে। আর দিচ্ছি অল্প একটু গন্ধরাজ লেবুর রস। সমস্ত কিছু দিয়ে ভালো মতন মিশিয়ে দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই এক কাপ জল। কিছুকে ভালো মতো আরও একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটা মিক্সিং বোলের মধ্যে। বেশ অনেকটা বড়ই বোল নিয়েছি যেন ভালো মতো মিক্সটা হয়ে যায়। আর দিয়েছি বেশ খানিকটা বরফের টুকরো। আমার বাড়িতে যেহেতু গন্ধরাজ লেবুর গাছ আছে, তাই সেখান থেকে পাতাও দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল গন্ধরাজ লেবুর ঘোল। সুন্দর করে ডেকোরেশন করে সবার প্রথমে পরিবেশন করলাম আমার মাকে।
গরমে দই খাওয়া ভীষণ উপকারী, সেটা আমরা সবাই জানি, কিন্তু যারা এমনি দই খেতে পারো না তারা এইরকম করে একটু দইয়ের ঘোল বানিয়ে খেয়েও দারুণ লাগবে। মাটনটা হয়ে যাওয়ার পর খাওয়াটাও সেরে নিলাম। কর্তামশাইয়ের একটু নেমন্তন্ন আছে, সে চলে গেছে বাইরে। আর বিকালবেলা একটু ঘুম দিয়ে উঠে আমি এখানে রান্নাগুলো এক এক করে তৈরি করব। প্রথমেই তৈরি করছি আমসত্ত্বের চাটনিটা। একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা সোমবার দিয়ে আগে থেকে আমসত্ত্ব গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। খেজুর আর কিশমিশ দিয়ে বেশ খানিকটা চিনি দিয়ে মাখা মাখা হলে নামিয়ে দেব। অন্যদিকে বসাচ্ছি ভাতের চালটা। আজকে মাকে বলেছি ফ্রাইড রাইস বানাতে, মা ফ্রাইড রাইস দারুণ বানায়, তাই মার ওপরেই দায়িত্ব পড়েছে। অন্যদিকে আমি পনিরটা কাটছি, বানাবো হচ্ছে পনির বাটার মশালা। দেখো ততক্ষণে চাটনিটাও মাখা মাখা হয়ে গেছে। চাটনিটা নামিয়ে দিই আর অন্যদিকে দেখি ভাতটা সেদ্ধ হয়েছে কিনা। ভাতটা একদম বয়েল করব না, seventy to eighty percent boil করেই আমি নামিয়ে দেবো। দাদারা আসবে তো, তাই এত গরমে কী দেবো প্রথমে ভাবতে ভাবতে চিন্তা আসলো একটু দইয়ের ঘোলই বানিয়ে দিই, সেটাই তৈরি করছি। আর অন্যদিকে বানাচ্ছি বাটার পানির মশালা। এটারও পুরো রেসিপি আমি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি। সানরাইজের যে বাটার পানির মশালার প্যাকেটটা হয় সেটা আমি ব্যবহার করি, খেতে দুর্দান্ত হয়। আর বাটা মশলার মধ্যে দিয়েছিলাম চার মগজ, কাজু, দই, তার আগে দিয়েছিলাম পেঁয়াজ আর রসুন বাটা। ভালো মতো গোটাটা দুধ দিয়ে তৈরি করেছি। অন্যদিকে দেখো মার মোটামুটি ফ্রাইড রাইস হয়ে যাওয়ার মধ্যে গ্রেভিটা তো হয়েই গেছে, পনিরটা দিয়ে ভালো মতো মিশিয়ে একটুখানি নুন মিষ্টি দেখে নামিয়ে দেবো। অন্যদিকে মারও ফ্রাইড রাইস একদম রেডি, দু কড়াই বানিয়েছে ফ্রাইড রাইস। সমস্ত রান্না শেষ, আর ততক্ষণে আমার দাদা বৌদিরাও চলে এসেছে। আগিয়ে দিয়ে দিলাম দইয়ের ঘোল। সবাই মিলে বেশ অনেকক্ষণ ধরে অনেক রকমের গল্পগুজব আড্ডা দিলাম। এখন খেতে বসার পালা। আমার এই বাড়ির থেকে আমার বাপের বাড়ি যেহেতু বেশ অনেকটাই দূরে, বেশি রাত না করে তারা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেল। তারা চলে যাওয়ার পর আমরা সবাই মিলে এখানে এক এক করে খেতে বসলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।